বাংলাদেশে অত্যাচার চলছে সংখ্যালঘুদের ওপর, আতঙ্কে দেশ ছাড়তে চাইছেন বহু মানুষ। এমন ছবি আগেই দেখা গিয়েছে। রাজ্যের সীমান্তবর্তী অনেক এলাকাতে নেই কাঁটাতার। বাংলাদেশিরা ওই পথে এদেশে ঢুকে পড়লে কি হবে? কাঁটাতারের বেড়ার দাবিতে তাই সরব স্থানীয় বাসিন্দারা।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বেরুবাড়ি সীমান্তে এবং এই বেরুবাড়ি সীমান্তের একটি কাঁটাতারের ওপারে ছটি গ্রাম রয়েছে। এই গ্রামগুলোর কিন্তু কোনো ফেন্সিং নেই এবং এই গ্রামে কিন্তু অবাধেই বাংলাদেশের লোক আসতে পারে এবং যেতেও পারে এবং যখন খুশি যা খুশি হতে পারে।
ওপারে বাংলাদেশ আর এপারে জলপাইগুড়ির নগর বেরুবাড়ির ছয়টি গ্রাম, বাঙালপাড়া, অন্তুপাড়া, খুদিপাড়া, সিপাইপাড়া, খেকিরডাঙ্গা ও হিন্দুপাড়া। প্রায় দুশো পঞ্চাশটি পরিবারের বসবাস। যখন কাঁটাতারের বেড়া দেওয়া হয় তখন ভারতের এই ছটি গ্রাম পড়ে যায় বাংলাদেশের দিকে। বিএসএফ এর নজরদারি চলে গ্রামগুলি থেকে প্রায় এক কিমি দূরে। আতঙ্কিত এলাকাবাসী।
না জানি কোন সময় বাংলাদেশ থেকে ঝোর ঝামেলা যে ওইদিকে হচ্ছে যেভাবে, ওটা আমাদের এদিকে চলে এসে, কারণ রাতের বেলা বাংলাদেশ থেকে পার হয়ে এদিকে এসে পাবলিক গরু নিয়ে যায়। সুতরাং দিনের বেলাও যে হুড় হুড় করে এদিকে ঝুট ঝামেলা ঢুকবে না তার কোনো নিশ্চয়তা নেই।
এই ছটি গ্রামকেও কাঁটাতার দিয়ে ঘেরার দাবি বাসিন্দাদের।
আমার যে এলাকাটা তাতে মানে ছয়টা গ্রাম তার কাটা বেড়ার ভিতরে রয়েছে। যে ওপাশের মানুষ একটা খুব আতঙ্কিতর মধ্যে আছে যে কখন কি হয়। আমাদের বিএসএফ তো পাহারাদার আছে ধরেন দেড় কিলোমিটার এদিকে, সেক্ষেত্রে একটা তো আতঙ্কিত আছে গ্রামবাসীদের।
বনগাঁর ইছামতির পারে টহল দিচ্ছে বিএসএফ। কড়া নজরদারি চলছে সীমান্তবর্তী এলাকায়।
এই জায়গাটাই বসে থাকেন বিএসএফ এর কর্তব্যরত জওয়ানরা, তারা সীমান্ত পাহারা দেয়। এই যে রাস্তা রয়েছে সীমান্তর, ঠিক রাস্তার ওপারে আমি দেখাবো, এই যে কাঁটাতার রয়েছে, ঠিক কাঁটাতার সীমান্তের জিরো পয়েন্টে, কাঁটাতারের ওপারে নদী রয়েছে, ইছামতি নদী।
কিন্তু অংরাইল, ঘোজাডাঙ্গা সহ উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকায় নেই কাঁটাতার। বিএসএফ এর প্রহরা থাকলেও আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা।
ভয় তো অবশ্যই থাকে, বিএসএফ আছে নিচে, থাকলে কি হবে, তবু রাতের রাত এদিক ওদিকে হয়ে যায়।
রাতের ব্যাপার তো বলা যায় না।
কাঁটাতার আছে?
কাঁটাতার নেই।
সীমান্তের সব জায়গায় কাঁটাতার দিতে না পারায় রাজ্যকেই কাঠগড়ায় তুলেছেন গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর।
জমিটা রাজ্য সরকার রাজ্য সরকার বিভিন্ন ছলে বলে কৌশলে সেটা আটকে আটকে রেখেছে এবং দেওয়া হচ্ছে না। তার জন্য আজকে বিস্তীর্ণ এলাকা, এই পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা যেখানে এখনো পর্যন্ত এই কাঁটাতারের বেড়া দেওয়া হয়নি।
রাজনীতির দায় ঠেলাঠেলি ছেড়ে কত দ্রুত কাঁটাতারের বেড়া দেওয়া হবে এই এলাকাগুলিতে, সেদিকেই তাকিয়ে সাধারণ মানুষ। সুবীর সটিটা বিশ্বাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।